আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়া কয়টা প্রশ্ন দাগাবো, কয়টা ছাড়বো, কিভাবে কি করব, মানে আমি কি 80টা দাগাবো না 85টা না 90টা না 95টা না 100টাই দাগাই দিয়ে আসবো, এরকম প্রশ্ন তোমাদের অনেকের মনেই জাগতেছে। এটা সঠিক উত্তর কারো কোনো ভাইয়ার কাছে নাই ভাই। তুমি যতক্ষণ পর্যন্ত না পরীক্ষার হলে প্রশ্নটা পাচ্ছ এবং তুমি একবার 100টা প্রশ্ন পড়তেছো, তোমার বললাম তার আগে এইটা মনে নিয়ে যাওয়া, মাথায় নিয়ে যাওয়া যে আমি এতটা দাগাবই, এটা বললাম একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। কারণ তুমি যখন এক প্রশ্নটা দিচ্ছে, তুমি যখন প্রথমে আমি কি বলছি 100টা প্রশ্ন তোমাকে দাগাইতে পড়ে বা ফার্স্ট স্টেপে তুমি হচ্ছে শুধুমাত্র যেটা তুমি 100% শিওর সেটা দাগাবা। তো এইভাবে দাগাইতে দাগাইতে ধরো তোমার মনে হয় 100টা প্রশ্ন তুমি পড়ে ফেলছো এবং তুমি যেগুলি পারো 100% দাগায় ফেলছো। তো এই 100টা প্রশ্ন বললাম তোমার মাথায় স্ক্যান করতে হবে। স্ক্যান কেন করতে হবে এইটা বোঝার জন্য যে প্রশ্নটা আসলে কি সহজ হয়েছে নাকি প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে নাকি প্রশ্নটা কঠিন হয়েছে। তুমি যদি প্রশ্ন হয় কঠিন, সে টু সে, এবার অনেকেই ভয় পাচ্ছ কঠিন প্রশ্ন হলে, কঠিন প্রশ্ন হলে তোমাকে এটা মাথায় রাখতে হবে নেগেটিভ খাওয়া যাবে না, নেগেটিভ কমাইতে হবে। যে নেগেটিভ কমাবে তার নাম্বার কম আসলেও তার বললাম চান্স হয়ে যাবে। কারণ কি, কঠিন প্রশ্ন মানেই হচ্ছে কাটমার্ক ড্রপ করবে, 100% কাটমার্ক ড্রপ করবে প্রত্যেকটা পরীক্ষায়। আমাদের যখনই প্রশ্ন কঠিন করা হয় কাটমার্ক ড্রপ করে। এরপরে দ্বিতীয় ধাপ কি, যদি স্ট্যান্ডার্ড হয়, তুমি দেখছো 100টা কোশ্চেনের মধ্যে তোমার কাছে মনে হয়েছে তুমি ফার্স্টে ধরো 70-75টা কারেক্ট করে ফেলছো, তাহলে প্রশ্ন স্ট্যান্ডার্ড। তোমার উচিত হচ্ছে 85 টু 90 দাগানো, 85 টু 90 দাগানো, ঠিক আছে। প্রশ্ন যদি ইজি হয় দেন তুমি 90 প্লাস দাগাইতে পারো। এইটা হচ্ছে স্ট্র্যাটেজি যে ভাইয়া কয়টা আমি দাগাবো, ঠিক আছে। আগের থেকে হিসাব করে নিয়ে যাও না, কারণ প্রশ্ন তুমি মনে করতেছো যে কঠিন হবে, পায়ে গেলা সহজ, ঠিক আছে। আবার প্রশ্ন তুমি মনে করতেছো অনেক সহজ, পায়ে গেলা কঠিন সমস্যা। সো রেদার দেন তুমি এই তিন টাইপেরই প্রশ্ন হইতে পারে, এই মেন্টালিটি নিয়ে হলে যাও, যেটা যদি প্রশ্ন তোমার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেয় তো আলহামদুলিল্লাহ, স্ট্যান্ডার্ড করে দেখ, আমি এটাই চাই সবার জন্য স্ট্যান্ডার্ড প্রশ্ন হোক। স্ট্যান্ডার্ড প্রশ্ন হলে 85 to 90 is quite good, এটুক দাগালেই তোমার ইনশাল্লাহ অনেক ভালো মার্ক চলে আসবে। ঢাকা মেডিকেল সহ সব মেডিকেল ক্র্যাক করা সম্ভব। Best of luck.